মাধাইয়া ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত এবং লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির চান্দিনা উপজেলার অঙ্গ সংগঠন, ছাত্রদল, যুবদল, মূলদল সহ উপস্থিত এখানে যারা আছেন সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আমরা আজকে আসলে অত্যন্ত দুঃখের সাথে বলতেছি, ভারাক্রান্ত মন, এই কারণে ভারাক্রান্ত মন, বিগত 17 বছর স্বৈরাচারী আন্দোলনের পক্ষে এলডিপি, লিবারেল ডেমোক্রেটিক পার্টি যে এলডিপির আমাদের প্রিয় নেতা ডক্টর কর্নেল অলি আহমেদ সাহেবের নির্দেশে আমাদের এই কুমিল্লা 7 চান্দিনা আসনের সাবেক মন্ত্রী এবং এমপি, এলডিপির কেন্দ্রীয় মহাসচিব ডক্টর রেদোয়ান আহমেদ সাহেবের নির্দেশে আমরা এবং রেদোয়ান আহমেদ সাহেব সহ আমাদের দলের চেয়ারম্যান অলি আহমেদ সহ সারা দেশের সকল ইউনিটের সকল নেতৃবৃন্দ ঢাকা সহ সারা দেশে যুগপৎ আন্দোলন এবং বিএনপির সকল আন্দোলন সংগ্রামে একত্রতা পোষণ করে আমরা সকল কর্মকাণ্ডে আমরা এই স্বৈরাচারী সরকারের হটানোর জন্য আমরা অংশগ্রহণ করেছি রাজপথে, তাই না ভাইয়েরা? সুপ্রিয় উপস্থিতি, আজকে যারা চান্দিনায় বিভিন্ন ইউনিয়নে আমাদের জাতীয়তাবাদী দলের কিছু ভাইয়েরা কেন, কি কারণে, কোন নির্দেশে তারা বিভিন্ন রকমের অপপ্রচার চালাচ্ছে যে চান্দিনাতে জনাব আতিকুল আলম সাহেব নমিনেশন পেয়েছে। আরে ভাই, আতিকুল আলম সাহেব নমিনেশন পেয়েছে, এটা তো খুশির সংবাদ। উনি যদি নমিনেশনের যদি যোগ্য হয়, নমিনেশন পাবে। 18 সালে যখন রেদোয়ান আহমেদ সাহেব এলডিপি থেকে নমিনেশনের জন্য মাঠে যখন ছিল, তখন অনেকেই বলছে, মরহুম খোরশেদ আলম সাহেব যখন জীবিত ছিল, অনেকে বলেছে রেদোয়ান আহমেদ সাহেবকে আর বিএনপিতে ঢুকতে দেওয়া হবে না, বলছে না? আবার অনেকে তাও বলেছে যে যদি রেদোয়ান আহমেদ সাহেবকে বিএনপিতে নেওয়া হয় বা জোটের প্রার্থী হিসেবে ধানের শীষ দেওয়া হয়, হাতি দিয়া তাল গাছ উঠবো। অনেকে কইছে না? অনেকের বিএনপির ভাইয়েগো হাতি দিয়া তাল গাছ উঠছে, তাল ফাঁকছে, তারা আবার ওই তাল খাইছে, এখন আবার ওই তাল গাছ গেরা হইছে, ওই তাল গাছ থেকে আবার তাল পাকছে, আবার তাল ধরবে।
সুপ্রিয় উপস্থিতি, আমি বিএনপির ভাইদেরকে বলতেছি, আমরা ভাই ভাই ঠাই ঠাই হয়ে বিগত 17 বছর স্বৈরাচারী আন্দোলনে আমরা রাজপথে ছিলাম, আমরা এখনো আছি। আপনাদেরকে একটা কথাই বলি, আসুন বন্ধুর পথ আমরা সুগম করি। আরে ভাই, চান্দিনাতে রেদোয়ান আহমেদ সাহেব নমিনেশন পাবে না আতিকুল আলম শাওন পাবে, এটা আপনারা অচিরেই দেখতে পাবেন, অচিরেই দেখতে পাবেন। পাবে না? আকাশের চাঁদ উঠলে এটা সবাই দেখে, তাই না? সকালবেলা যদি আকাশে যদি সূর্য উদিত হয়, সবাই দেখে না? যদি মেঘলা আকাশও হয়, দিনের আলোয় কিন্তু আলোকিত হয়। আপনাদেরকে একটা কথা বলতে চাই, চান্দিনার জাতীয়তাবাদী দলের বিএনপির ভাইয়েরা, আপনারা নমিনেশন যদি নিয়ে আসেন, ভালো কথা, সময় আসলেই তো বোঝা যাবে কারা জোটের প্রার্থী হিসেবে একক প্রার্থী চান্দিনা থেকে নমিনেশন পায়। আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা সাংগঠনিক কথাবার্তা বলেন, জাতীয়তাবাদের কথাবার্তা বলেন, আপনারা রেদোয়ান আহমেদ সাহেবকে নিয়ে কটূক্তি করবেন না। আমরা তো কোথাও আতিকুল আলম শাওনকে নিয়ে আমরা তো কটূক্তি করি না, করেছি কোথাও? আমরা যদি কটূক্তি করে থাকি, আপনারা আমাদেরকে বলবেন যে ভাই, আপনারা এটা অন্যায় করতেছেন। আমরা জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাস করি। আমাদের দলের চেয়ারম্যান জনাব কর্নেল অলি আহমেদ সাহেব, উনি একজন ফ্রিডম ফাইটার, এবং আমাদের দলের মহাসচিব তিনিও একজন ফ্রিডম ফাইটার, জাতির শ্রেষ্ঠ সন্তান। আপনাদেরকে একটা কথাই বলি, আপনারা সাংগঠনিক কথাবার্তা বলবেন, সংগঠনের বাইরে যদি কোনো কথাবার্তা বলেন, রেদোয়ান আহমেদ সহ আমাদের দলকে নিয়ে কটূক্তি করেন, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করি, আপনারা এই ধরনের নোংরামি ছেড়ে দেন। আপনারা জাতীয়তাবাদের এবং শহীদ জিয়ার আদর্শের সৈনিক হিসেবে বন্ধুর পথ মসৃণ করেন। আপনারা জাতীয়তাবাদী শক্তির অতন্দ্র প্রহরী হিসেবে আমাদের সাথে একত্রতা পোষণ করেন। দল এবং দলের যারা স্ট্যান্ডিং কমিটির লিডার এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সহ স্ট্যান্ডিং কমিটির লিডাররা সারা দেশে একটা জোট করবে। ওই জোটে যখন যাকে নমিনেশন দিবে, আমরা তার পক্ষে থাকব। ওই কথা বলে আপনারা একত্রতা পোষণ করেন যে যখন দলের স্ট্যান্ডিং কমিটির লিডার এবং জনাব তারেক জিয়া যাকে যে আসন থেকে নমিনেশন দিবে, আমরা ওই আসনের জোটের প্রার্থীকে আমরা সমর্থন করব। এটা যে পাবে, এটা আতিকুল আলম শাওন পাইতে পারে, এটা রেদোয়ান আহমেদ সাহেব পাইতে পারে, এটা যেই পাক, আমরা তার পক্ষে থাকব। ওইভাবে আপনারা কথা বলেন। যখন যেখানে আপনারা মিটিং দিবেন, আপনারা এখন শুরু করেন রেদোয়ান আহমেদ সাহেব সম্পর্কে কটূক্তি। আরে ভাই, রেদোয়ান আহমেদ সাহেব একটা বটবৃক্ষ, আপনারা যাদেরকে নিয়ে, রেদোয়ান আহমেদ সাহেবকে নিয়ে যেই কটূক্তি এবং নোংরামি কটুবাক্য আপনারা বিভিন্ন জায়গায় আপনারা বলেন, আপনাদের ভেবে চিনতে কথা বলা উচিত। রেদোয়ান আহমেদ সাহেব কেমন নেতা, তার পরিচয়, তার সব কিছুই আপনারা জানেন। আমি আপনাদেরকে সবিনয়ভাবে অনুরোধ করতেছি, আপনারা যেখানে সেখানে রেদোয়ান আহমেদ সাহেব সম্পর্কে আপনারা উল্টাপাল্টা কথা বলবেন না। আমি আপনাদেরকে সবিনয়ভাবে অনুরোধ করি, একজন সাংগঠনিক নেতা হিসাবে আমি গণতান্ত্রিক যুবদলের সাধারণ সম্পাদক এবং সাবেক গণতান্ত্রিক ছাত্র দলের আমি সভাপতি ছিলাম। আমি আপনাদের জন্য রেদোয়ান আহমেদ সাহেবের দরজা খোলা রেখেছি এবং রেদোয়ান আহমেদ সহ আমাদের দলের সকল নেতারা আপনাদের জন্য আমাদের দলের দরজা খোলা রেখেছে। আপনাদেরকে উদাত্ত আহ্বান করি, জাতীয়তাবাদী শক্তিকে যদি বিশ্বাস করেন, তাহলে আগামী দিনে তারেক জিয়া, খালেদা জিয়া এবং দলের স্ট্যান্ডিং কমিটির লিডার যাদেরকে নমিনেশন দেয়, যাদেরকে এই আসনের জোটের প্রার্থী হিসাবে মনোনয়ন দেয়, তাদের পক্ষে থাকবেন কিনা? যদি থাকেন, তাহলে সব জায়গায় জাতীয়তাবাদের শক্তি সম্পর্কে কথা বলবেন এবং রেদোয়ান আহমেদ সাহেব সম্পর্কে কটূক্তি করবেন না। যদি কটূক্তি করেন, তাহলে কঠোর হস্তে দমন করার মতন আমাদের যথেষ্ট ক্ষমতা আছে, শক্তি আছে এবং সামর্থ্য আছে। আপনাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, ভাইয়েরা, বিগত 17 বছর আপনারাও নির্যাতনের শিকার হয়েছেন, আমরাও শিকার হয়েছি, আমরাও কারাভোগ করেছি, আপনারাও কিছু লোক কারাবরণ করেছেন। তবে আপনারা কারা প্রাণগোপালের সাথে একত্রতা পোষণ করেছেন, কারা মরহুম অধ্যাপক আলী আশরাফ সাহেবের সাথে আপনারা একত্রতা পোষণ করে এই চান্দিনার মাঠে আপনারা রাজনীতি করেছেন, তাদের যথেষ্ট প্রমাণ আমাদের কাছে ফেসবুক, ইউটিউব, মিডিয়া, মিটিং, মিছিলের সমস্ত প্রমাণ আমাদের কাছে আছে। সুতরাং বড় বড় কথা বলবেন না, যেখানে সেখানে রেদোয়ান সাহেব সম্পর্কে কটূক্তি করবেন না। যদি কটূক্তি করেন, তাহলে সেটা কঠোর হস্তে দমন করা হবে। আমি আবারও আপনাদেরকে উদাত্ত আহ্বান করি, আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে চান্দিনার শান্তির লক্ষ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে দলের নীতি নির্ধারণী ফোরামের এবং জনাব তারেক রহমান সাহেব, যাকে কুমিল্লা 7 চান্দিনা আসনের কান্ডারি হিসেবে, যাকে জোটের প্রার্থী হিসেবে নমিনেশন দিবে, তার পক্ষে থাকবেন কিনা, সেই কণ্ঠে এবং সেই মনোবল নিয়ে আপনারা সব জায়গায় কথা বলেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা সবাই ভালো থাকেন। আজকের এই আমাদের মাদিয়া অফিসে যারা এসে আমাদের সাথে এই মিটিংয়ে অংশগ্রহণ করেছেন, রেদোয়ান আহমেদ সাহেবের পক্ষ থেকে এবং আমি একজন সাংগঠনিক নেতা হিসেবে যুবদলের পক্ষ থেকে সবাইকে সংগ্রামী সালাম এবং আন্তরিক শুভেচ্ছা। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকেন। রেদোয়ান আহমেদ সাহেবের জন্য আপনারা সবাই দোয়া করবেন। এলডিপি জিন্দাবাদ, রেদওয়ান আহমেদ সাহেব জিন্দাবাদ, কর্নেল অলি আহমেদ সাহেব জিন্দাবাদ, তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।